আগামী কিছুদিনের মধ্যেই JRBT গ্রুপ ডি পদের অফার বিতরণ শুরু হয়ে যাবে বলে রবিবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন নিজ বিধানসভা কেন্দ্র বড়দোয়ালিতে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে চাকুরির অফার বিতরণের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মোট দু হাজার পাঁচশো চাকরির অফার কিছুদিনের মধ্যেই দেওয়া হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে তেরো হাজার চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিই, তেরো হাজার চাকরি। আর বাকি যেসব ডিডাব্লিউএস আরে ডিআরডাব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল এগুলো তো বাদই দিলাম। এর মধ্যেও আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে। আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা, প্রায় আড়াই হাজারের মতো চাকরির অফার এর মধ্যে দেব। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার ওনার সাথে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরও আমরা একদিকে চাকরি দেওয়া আর একটা স্বনির্ভর করা, সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি।